কোকা কোলা দিয়ে বর্তমানে ওই মুরব্বী টয়লেটে যাচ্ছেন বারবার, আর এটা দিয়ে তিনি বায়ুপথ পরিষ্কার করতেছেন। দেখুন কোকা কোলার ধস কোথায় নেমে এসেছে। কোকাকোলার সর্বশেষ আপডেট জানার জন্য যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলেন তাদের জন্য কোকাকোলার সর্বশেষ আপডেট। এই মুহূর্তে আমি আছি 10 নং দুরাইল ইউনিয়ন, হালুয়াঘাট উপজেলার প্রত্যন্ত একটি অঞ্চল। এইখানকার মানুষ খুবই গরিব, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। কিন্তু কোকাকোলা বয়কটের যে ডাক এদের কান পর্যন্ত পৌঁছে গেছে, তার এক দৃশ্য এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানকার মানুষের মন অনেক বড়, যদিও সম্পদশালী কম, বিত্তবান লোকের সংখ্যা কম, কিন্তু এখানকার মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু কোকাকোলা পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কোকাকোলা, কিন্তু সেই কোকাকোলা কেন? আমরা এই মুহূর্তে একজন 60 ঊর্ধ্ব মুরব্বীর কাছে চলে যাব, জানবো যে এখানে আসলে তিনি কোকাকোলা নিয়ে কি করছেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন কোকাকোলা, এখানে সাজানো গুছানো কোকাকোলা। একজন 60 ঊর্ধ্ব মুরব্বী, উনি কোকাকোলা দিয়ে কি করছে আসলে আমরা এই বিষয়ে জানতে যাব এখন কোকাকোলার বিষয়ে। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী কি অসুস্থ নাকি?
অসুখ, পেট অসুখ, পেট।
পেটে অসুস্থ, পেট অসুখ আপনার?
হ্যাঁ, লেফটিনে যাইতাছি আর আইতাছি, যাইতাছি আর আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তো আপনি টয়লেটে যাচ্ছেন আর আছেন, আপনার আসছেন, আপনার পাতলা পায়খানা, ঠিক আছে, কিন্তু এখানে যে দেখতে পাচ্ছি কোকাকোলা সাজানো, এইটার মানে বিষয়টা কি আসলে আমরা বুঝতে পারতেছি না।
এই যে বোতলটির কথা কইতাছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এডি কোকা কোলা, এডি বলে মানুষে বয়কট করছে, হালায় দিতাছে।
হ্যাঁ হ্যাঁ, কোকাকোলা বয়কট করেছে সারা বাংলাদেশ।
এইডি হালায় দিতাছে, অন যে আমার পেট অসুখ, আমরার যে কল ঠাসা দে পাই না, পানি উঠে না, হাই রে শক্ত। অহন ভাই একটু।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন মুরব্বীর খুবই কষ্ট হচ্ছে এই মুহূর্তে। মুরব্বী এই পাতলা পায়খানার কারণে তিনি বারবার টয়লেটে যাচ্ছেন আর আসছেন। ঠিক কি কারণে কোকাকোলা গুলো এখানে সাজানো আছে? এগুলার তো স্থান থাকার কথা ছিল ফ্রিজে অথবা দোকানে, কিন্তু এখানে কেন মাটিতে পড়ে আছে সেই কোকাকোলা জানবো মুরব্বীর কাছে। মুরব্বী, আপনার কি এখন পেটের ব্যথাটা একটু কমছে?
একটু কমছে, আরাম হইছে একটু। আর আরাম কি, ওই যে পানি তোলা পাই না, কল শক্ত। অহন ফুলাহানে এই যে কুক বলে সবাই হালাই দিতাছে কোকা কোলা। এইডি বলে ওই যে কোন দেশের পণ্য, এইডি যে বয়কট করতাছে, হালাই দিতাছে। অহন এই যে পোলাপানে এইডি আইনা দিছে, ওই যে পানি তোলা পাই না, অহন এই যে বাথরুমও যায়, আই অহন পানি কেডা তুলিয়া দিব, এইডি আইনা দিছে, এইডি দিয়ে পানি খরচ করি আর কি।
মুরব্বী, আমরা আসলে বুঝতে পারতেছি না, এই কোকা কোলা গুলা আপনার টিউবওয়েলে পানি উঠে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই কোকা কোলা গুলো দিয়ে আপনি কি করতেছেন বর্তমানে?
এইডি দিয়ে যে মলত্যাগ করার পরে
হ্যাঁ।
বায়ুপথ পরিষ্কার করতাছে।
সুপ্রিয় দর্শক, কি অদ্ভুত এক দৃশ্য এই মুহূর্তে ময়মনসিংহের হালুয়াঘাটের 10 নং দুরাইল ইউনিয়নে 60 ঊর্ধ্ব একজন মুরব্বী, তিনি কিন্তু এখানে আমাদেরকে যে তথ্য দিলেন সেই তথ্য অনুযায়ী কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কোকাকোলা দিয়ে বর্তমানে ওই মুরব্বী টয়লেটে যাচ্ছেন বারবার, আর এটা দিয়ে তিনি বায়ুপথ পরিষ্কার করতেছেন। দেখুন কোকাকোলা 10 কোথায় নেমে এসেছে, কোকাকোলা আজ কোথায় নেমে এসেছে। দেখুন টয়লেটের কাজে ব্যবহার করা হচ্ছে কোকাকোলা। আপনারা অবশ্যই অদ্ভুত এবং ভয়াবহ এক দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং এত পরিমাণ শেয়ার করুন কোকাকোলা কোম্পানি অবধি পর্যন্ত যেন ভিডিওটি পৌঁছায়। দেখুন কোকাকোলার আজকে কি অবস্থা। এই 60 ঊর্ধ্ব মুরব্বী, তিনি তিনার ছেলেরা কোকাকোলা এনে দিয়েছে ওনাকে এই মল ত্যাগ করার পরে বায়ুপথ পরিষ্কার করার কাজে ঠিক কোকাকোলা ব্যবহার হচ্ছে। সুপ্রিয় দর্শক, পরবর্তী আপডেট পাওয়ার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আমাদের ভাবনাগুলো চমৎকার পেজটিকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, বয়কট করুন কোকাকোলা।